ভর্তা বা ভাজি এসব জিনিস হলে কিন্তু অনায়াসে পেট ভরে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আর ওরকমই একটি ভাজি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে মজাদার একটা সিম ভাজি রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ পানি। তো এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি এই পানিটাকে একটা বলক আনিয়ে নিব। এই পর্যায়ে পানিটা কিন্তু বলক চলে এসেছে। আগে থেকে কুটে রাখা সিমগুলো এখানে দিয়ে রেখেছি। আমি সিমটা কুটে তারপর হচ্ছে ধুয়ে রেখেছিলাম। এই পর্যায়ে সম্পূর্ণ সিমটাই পানির মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন আমি এটা ঢাকা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। এরই ফাঁকে ফাঁকে কিন্তু আমি এটা নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি 7 থেকে 8টা কাঁচামরিচ ফালি। এভাবে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে ঢাকনা তুলে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। সিমটা যখন একটু সিদ্ধ হয়ে গিয়েছে, সিমটাকে আমি একটু হালকা আধা ভাঙা করে দেব। এভাবে করে আরও 10 মিনিটের মতো পানিটা আমি শুকিয়ে নেব। যখন সিমের পানিটা শুকিয়ে যাবে ওই পর্যায়ে আমি সিমটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এখন আমি যে মেন কাজটা করব সেটা হচ্ছে সিমটা আমি এখন বাগার দিয়ে নেব। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। তারপর তেলটা যখন একটু গরম হয়েছে দিয়ে দিয়েছি 2টা পেঁয়াজ কুচি। আপনারা যে যে তেল খান সেই তেল দিয়ে রান্না করবেন। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি জিরা ফোড়ন। আমি 1 চিমটে মতো জিরা ফোড়ন দিয়েছি। তবে জিরা ফোড়নটা অবশ্যই পেঁয়াজটা দেওয়ার আগে তেলের মধ্যে দেবেন, তারপর পেঁয়াজটা দেবেন, আমার মনে ছিল না। এই পর্যায়ে যখন জিরাটাও ভালো করে ভাজা হয়ে গিয়েছে তখন আমি সিমটা দিয়ে 2 থেকে 3 বার এরকম করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। যখন সিমটা একদম পোড়া পোড়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখন নামিয়ে নিব। এমন একটা ভর্তা দিয়ে কিন্তু গরম ভাত খেতে অসাধারণ লাগে। আশা করছি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে। আর এই ভর্তা হলে তো আমার আর কিছুই লাগে না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।